প্রিয় দর্শক বন্ধুরা, তো বন্ধুরা এই ধরনের কার্ড যদি আপনাদের কাছে থাকে তা প্রত্যেক মাসে আপনারা 3000 টাকা করে পাবেন। তো বন্ধুরা এই ধরনের কার্ড আপনারা কিভাবে বানাবেন তো সম্পূর্ণ প্রসেস এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক, কিভাবে আপনারা এই কার্ড বানাবেন, কিভাবে আপনারা সে বেনিফিট পাবেন 3000 টাকা করে প্রত্যেক মাসে। অবশ্যই আপনি ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তার জন্য আপনারা সরাসরি কী করবেন, মোবাইলে ক্রোম ব্রাউজারে চলে আসবেন, সেখানে সার্চ বারে আপনারা টাইপ করবেন, এখানে সার্চ বারে লিখবেন SSUP, এখানে লিখবেন SSUP লিখে সেটা ক্লিক করবেন। এটা যখন ক্লিক করবেন তখন সরাসরি দেখতে পাবেন SSUP যে অপশান রয়েছে সেই জায়গায় আপনারা সরাসরি কিন্তু এই জায়গায় আবার একবার টিক চিহ্ন দেবেন, এখানে টাচ চিহ্ন দেবেন। এখানে যখন টাচ চিহ্ন দেবেন তখন সরাসরি কিন্তু আপনাদের মাই আধার যে ওয়েবসাইট রয়েছে সেই সাইডে আপনাদের নিয়ে যাবে। এরপর আপনারা সরাসরি কী করবেন, এখানে যখন একটা অপশান রয়েছে চেক আধার ভ্যালিডিটি অপশান রয়েছে সেই জায়গায় আপনার টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আবার আপনাদের অন্য একটা সাইডে কিন্তু আপনাদের নিয়ে যাবে। সরাসরি আপনার স্লাইড করে এখানে নিচের দিকে নামাবেন, নিচে নামা এখানে আধার নাম্বারটা কিন্তু এই জায়গায় অবশ্যই কিন্তু দিয়ে দেবেন। আপনার ওই কার্ডটা বানাতে গেলে আপনার অবশ্যই কিন্তু আধার নাম্বারটা এখানে দিয়ে দেবেন। ক্যাপচার দিয়ে প্রসিড যে অপশান রয়েছে সেই জায়গায় টিক চিহ্ন দিয়ে আপনারা এগিয়ে যাবেন। এরপর দেখতে পাবেন আপনাদের সামনে একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরকম দেখতে পাবেন যে আধার নাম্বারটা উপরে শো করবে, একটা রাইট চিহ্ন আসবে, ভেরিফাই আধার ভেরিফিকেশান কমপ্লিট। এরপর এখানে দেখতে পাবেন আপনার বয়সটা দেখতে পাবেন, আপনার এখানে ফোন নাম্বারটা অর্থাৎ মোবাইল কোন ফোন নাম্বারটা আপনার আধার কার্ডের সঙ্গে দেওয়া রয়েছে সেটা কিন্তু অবশ্যই আপনারা দেখে নেবেন। অর্থাৎ ফোন নাম্বারটা আধার সঙ্গে রেজিস্টার না থাকলে কিন্তু আপনার ওই কার্ডটা বানাতে পারবেন না। এরপর সরাসরি কী করবেন, ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে আপনার টাইপ করে দেবেন PMSYM এবং লিখে আপনার সরাসরি সেটা ক্লিক করবেন। সেই যখন ক্লিক করবেন সরাসরি দেখতে পাবেন এখানে একটা অপশান কিন্তু রয়েছে মানধান। এই মানধান অপশানের কাছে আপনারা সরাসরি কিন্তু টিক চিহ্ন দেবেন। এখানে কিন্তু সরাসরি টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের সেই সাইডে নিয়ে যাবে। এরকম একটা ফরম্যাট কিন্তু আপনারা পেয়ে যাবেন। CSC বলে একটা অপশান রয়েছে, সেই জায়গায় আপনার ফোনে টাচ দিয়ে সেটা কেটে নেবেন। কেটে নেওয়ার পর সরাসরি দেখতে পাবেন এখানে সরাসরি কিন্তু প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা এরকম সাইট কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং এই প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনায় আপনি এলিজিবিলিটি কিনা সেটা কিন্তু সরাসরি দেখতে গেলে এখানে দেখুন একটা অপশান কিন্তু রয়েছে যে যে সমস্ত ব্যক্তিরা অর্থাৎ বাইরে কাজ করছে বিভিন্ন কলকারখানায় এবং যে সমস্ত শ্রমিক ক্ষেতমজুর সে সমস্ত ব্যক্তিরা কিন্তু এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে 18 থেকে 40 বছর আপনার বয়স হতে হবে, তবে আপনি আবেদন করতে পারবেন। 15,000 টাকার নিচে আপনার ইনকাম হতে মান্থলি প্রত্যেক মাসে 3000 টাকা করে একটা পেনশন কিন্তু পেয়ে যাবেন। তো এখানে আপনারা কীভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি কিন্তু এখানে দেওয়া রয়েছে। সরাসরি দেখুন এখানে স্লাইড করে যখন উপর দিকে উঠাবেন এবং বিভিন্ন রকম অপশান কিন্তু আপনারা এলিজিবিলিটি অপশান দেখতে পাচ্ছেন এখানে, যেটা বললাম 18 থেকে 40 বছর যদি আপনার বয়স হয়ে থাকে তাহলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যখন এই সাইডে আসবেন, আসার পর দেখুন এখানে সার্ভিস বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই সার্ভিস অপশানের কাছে ক্লিক করলে এখানে নিউ এনরোলমেন্ট অপশান রয়েছে, এই জায়গায় আপনাদের টিক চিহ্ন দিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে নিউ এনরোলমেন্ট অপশান রয়েছে, এই জায়গায় আপনারা সরাসরি টিক চিহ্ন দিতে পারেন। এখানে টিক চিহ্ন দিয়ে আপনার নিউ রেজিস্ট্রেশন করতে হবে। এরপর রেজিস্ট্রেশন করে নেওয়ার পর আপনি রিপিন করতে পারেন, সে কার্ডটা পিন করে আপনার কাছে রাখতে পারবেন, আপডেট প্রোফাইল করতে পারবেন, বিভিন্ন অপশান কিন্তু এখানে রয়েছে। তো নিউ এনরোলমেন্ট অপশানের কাছে যখন টিক চিহ্ন দেবেন সরাসরি কিন্তু আপনাদের এরকম সাইট কিন্তু নিয়ে যাবে, রিডাইরেক্ট হবে, অর্থাৎ আপনার মানধন যোজনা যে সাইটে রয়েছে সেই সাইটে কিন্তু আপনাদের নিয়ে যাবে। এরপর একটা অপেক্ষা করবেন, এরপর দেখতে পাবেন আপনাদের সামনে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে, অর্থাৎ আপনার e Shram card আছে কিনা সেটি কিন্তু এখানে ইয়েস না নয় সেটা দুটি অপশান পাবেন। আপনার e Shram card যদি থাকে তবে আপনি এই যোজনায় কিন্তু সুবিধা নিতে পারবেন। তো আপনার e Shram card অবশ্যই কিন্তু থাকতে হবে, e Shram card না থাকলে e Shram card সাইডে দিয়ে ফ্রিতে আপনার e Shram card বানিয়ে নিতে পারবেন। এরপর আছে ইয়েস অপশানের কাছে আপনার টিক চিহ্ন দেবেন। এখানে যখন টিক চিহ্ন দেবেন এরকম একটা ফরম্যাট কিন্তু ওপেন হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফার্স্টে আপনার e Shram কার্ডের যে নাম্বারটা রয়েছে সেই নাম্বারটা অবশ্যই কিন্তু আপনারা এই জায়গায় দিয়ে দেবেন। এরপর আপনারা যে সাবস্ক্রাইবার আধার নাম্বারটা যার নামে করবেন তার আধার নাম্বার দিয়ে এখানে ভেরিফাই আপনাদের করে নিতে হবে। এরপর দেখেন এখানে যার নামে করবেন তার জন্ম ডেটটা অবশ্যই কিন্তু এখানে দিয়ে দেবেন। এরপর পরপর দেখুন পরপর রয়েছে মোবাইল নাম্বার, এখানে মোবাইল নাম্বারটা দিয়ে দেবেন। যেগুলো স্টার চিহ্ন দেওয়া রয়েছে সেগুলো অবশ্যই কিন্তু আপনাদের ফিল আপ করতেই হবে। দেখতেই পাচ্ছেন যেগুলো স্টার চিহ্ন সেগুলো অবশ্যই ফিল আপ করে নেবেন। মোবাইল নাম্বার দিয়ে দেওয়ার পর এখানে আবার আপনারা ভেরিফাই করে নেবেন, এখানে ভেরিফাই অপশন রয়েছে, এখানে ইমেলটা দিয়ে দেবেন। এরপর আপনার স্লাইড করে উপর দিয়ে তুলবেন, উপর দিয়ে তোলার পর দেখুন এখানে আরও ফরম্যাট দেওয়া রয়েছে। আপনার এখানে দেখুন জেন্ডারটা অবশ্যই কিন্তু দিয়ে দেবেন, এখানে সাবস্ক্রাইবার নামটা অবশ্যই এখানে দিয়ে দেবেন, আপনার স্টেট কী রয়েছে সেটা দিয়ে দেবেন, পিনকোডটা দিয়ে দেবেন। পিনকোড দিয়ে দেওয়ার পর স্লাইড করে আবার এদিকে আসবেন, এখানে দেখুন ডিস্ট্রিক্টটা চাওয়া হয়েছে, ডিস্ট্রিক্টটা দিয়ে দেবেন এবং আপনি কোথা থেকে বিলং করছেন যখন এখানে টাচ করবেন আপনার অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর দেখুন ক্যাটাগরি, কী ক্যাটাগরি আপনি এসসি সেটা অবশ্যই দেবেন, ওবিসি সেটা দিয়ে দেবেন। আপনি একজন কি এনপিএস বা ইএসআই বা ইপিএফ আছে আপনার, ইয়েস না নো। ইপিএফ থাকলে কিন্তু আপনি সুবিধা পাবেন না, অবশ্যই এখানে নো অপশান কিন্তু আপনারা দিতে হবে। এরপর দেখেন আপনি কি একজন ট্যাক্স পায়ার, আপনি কি ট্যাক্স দেন, তো এখানে কিন্তু নো করে দেবেন, ইয়েস করবেন না। তো অবশ্যই কিন্তু এখানে দেওয়া দেওয়ার পর এখানে দেখুন একটা অপশান রয়েছে I have, যে অপশান এখানে টিক চিহ্ন দিয়ে সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের এগিয়ে যেতে হবে। এখানে যখন এগিয়ে যাবেন সরাসরি কিন্তু আর একটা অপশান পাবেন, অর্থাৎ fill bank and nominee details, অর্থাৎ আপনি এখানে ব্যাঙ্ক ডিটেলস দিতে হবে। এরপর আপনার নমিনি ডিটেলস, ব্যাঙ্কে অ্যাকাউন্ট, আইএফসি কোড সমস্ত কিছু দিতে হবে। এরপর আপনার নমিনি যাকে রাখবেন তার নমিনির নাম এবং গার্জেন নাম সমস্ত কিছু দিয়ে দেবেন। এরপর তারপর রয়েছে ডাউনলোড ম্যান্ডেটরি ফর্ম, অর্থাৎ এই ডাউনলোড ম্যান্ডেটরি ফর্মটা যখন আপনারা 2 নম্বরে যখন স্টেপটা কমপ্লিট করবেন তখন 3 নম্বর স্টেপে আসবেন এবং এখানে ডাউনলোড ম্যান্ডেটরি ফর্মটা আপনার প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নেওয়ার পর সেটা কিন্তু তিনটি জায়গায় সিগনেচার বলা হয়েছে, তার মধ্যে এক জায়গায় আপনার নিচের দিকে সিগনেচার করবেন। সিগনেচার করে দেওয়ার পর সেটা আবার আপনাদের এখানে আপলোড করতে হবে। এখানে প্রিন্ট আউট করে নেওয়ার পর সেটা আবার আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পর আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে পেমেন্ট অপশন রয়েছে, অর্থাৎ পেমেন্ট আপনাদের করতে হবে। পেমেন্ট কথা বলতে গেলে এখানে আপনার বয়স অনুযায়ী কিন্তু কিছু টাকা এখানে কাটবে। আপনি যদি ধরুন আপনার 18 বছর বয়স হয় তাহলে আপনাকে 55 টাকা লাগবে, সরকার দেবে 55 টাকা। টোটাল যে টাকাটা জমা পড়বে আপনার যখন 60 বছর বয়স হবে তখন আপনি কিন্তু এখানে 3000 টাকা করে পেনশন কিন্তু পেয়ে যাবেন। তো চলুন বন্ধুরা, সেই চার্টটা দেখে নেওয়া যাক আপনার কত টাকা বয়স অনুযায়ী দিলে আপনি আপনার সেই 3000 টাকা পেনশন আপনি পাবেন, আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডাইরেক্ট সেটা ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, 3000 টাকা পেনশন নিতে গেলে আপনাদের কিন্তু বয়স অনুযায়ী কিছু টাকা কিন্তু আপনাদের দিতে হবে, তবে আপনাকে 3000 টাকা করে পেনশন কিন্তু পাবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন এখানে অপশান কিন্তু রয়েছে। এখানে দেখুন আপনার যদি 18 বছর বয়স হয় তাহলে আপনাকে লাগছে 55 টাকা এবং সরকার দেবে 55 টাকা, টোটাল কিন্তু জমা পড়ে 110 টাকা। আপনাকে 42 বছর কিন্তু চালিয়ে যেতে হবে। 42 বছর পর আপনি কিন্তু 3000 টাকা করে পেনশন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট করে দেওয়া হবে। আপনার যদি 19 বছর বয়স হয় তাহলে আপনাকে লাগবে 58 টাকা, সরকার দেবে 58 টাকা, টোটাল জমা পড়বে 116 টাকা। এরপর আপনার যখন 60 বছর বয়স হবে তখন আপনি 3000 টাকা পেনশন পাবেন। যদি আপনার 20 বছর বয়স হয় তাহলে আপনাকে লাগছে 100 টাকা, সরকার দেবে 100 টাকা, টোটাল জমা পড়বে 122 টাকা। আপনার যখন 60 বছর বয়স হবে অর্থাৎ 20 বছর আপনার 40 বছর চালিয়ে যেতে হবে, 40 বছর পর আপনি কিন্তু 3000 টাকা পেনশন প্রত্যেক মাসে মাসে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ক্রেডিট করে দেবে।
তো আপনারা যখন অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন তখন অটোমেটিক কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে সেই টাকাটা কিন্তু অটো ডেবিট হয়ে যাবে, তো কেটে নেবে প্রত্যেক মাসে মাস। আপনি 3 মাস পরপর আপনি সে টাকা জমা দিতে পারেন বা আপনি 6 মাস অন্তর আপনি নিতে পারেন। যেমন আপনার টাকা দেওয়ার রয়েছে পজিশন, সেরকম অনুযায়ী আপনি কিন্তু সেই চয়েস করে নেবেন। আপনি 3 মাসে মাসে অন্তর আপনি টাকা জমা দিতে চান, তো টোটাল কিন্তু আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে সেটা অটো ডেবিট করে নেওয়া হবে। আপনার অটো ডেবিট করে নেওয়ার পর আপনার যখন 60 বছর পূর্ণ হয়ে যাবে তখন আপনার প্রত্যেক মাসে মাসে কিন্তু 3000 টাকা করে পেনশন আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেটা ক্রেডিট করে দেওয়া হবে। তো বন্ধুরা, আপনারা যদি অনলাইনে পদ্ধতিতে আপনারা সম্পূর্ণ যদি জানতে না পারেন, অবশ্যই আপনার সিএসসি সেন্টার থেকে আপনারা কিন্তু এই অ্যাপ্লিকেশন করে নিতে পারেন এবং সম্পূর্ণ নিখরচে আপনারা সেই অ্যাপ্লিকেশন আপনারা করতে পারবেন। তো সম্পূর্ণ আপনার ভিডিও দেখলেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন। তো thank you বন্ধুরা।